সম্মানিত ভিউয়ার্স, সকলকে শুভেচ্ছা। আপনারা সবাই ঢাকার অটোরিকশা আন্দোলনের কথা শুনেছেন। আজকের এই অনুষ্ঠানে আমরা সেই অটোরিকশা আন্দোলনের এক অন্যতম নেতা বরকত মিয়াকে আমাদের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছি। আমরা এই মুহূর্তে বরকত মিয়ার সাথে কিছু কথা বলবো। এ কি অবস্থা, আপনি এইভাবে কেন বসে আছেন? ঠিকভাবে বসুন।
কি আর কব ভাই, সেনাবাহিনী পশ্চাৎ দেশের উপর যে বাইরে না বাইরেছে ভাই, এত আমরা কোনটি ঠেকায় বসতে পারছি না ভাই, কি যে এক কষ্ট রে ভাই।
এইটা একটা কর্পোরেট শো, একটু কষ্ট হলেও আপনাকে সঠিকভাবে বসতে হবে। প্লিজ আপনি ঠিকভাবে বসুন।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখি কষ্ট করে বসি। ভাই ঠিক আছে ভাই, এবার এল্লা একটু আরাম পাচ্ছি ভাই। আসলে লাগিয়ে গেছে তো, লাগিয়ে গেলে আর যন্ত্রণা করে না।
আচ্ছা বরকত মিয়া, আপনারা বর্তমানে যে অটোরিকশার আন্দোলন করছেন এ বিষয়ে আপনার মতামত কি?
আসলে আন্দোলনের বিষয় কি আর কব, এই বাংলাদেশে তো এখন খুঁটিনাটি লাগলেই আন্দোলন। তারপরে আমার পেটের উপর ভাই মারিছে লাত্তি, এ তো আন্দোলন করতেই হবে ভাই।
প্যাডেল রিক্সা চালালে তো শরীর সুস্থ থাকে, সুঠাম বডি থাকে। অটোরিকশার থেকে তো প্যাডেল রিক্সায় শরীরের জন্য অনেক উপকারী।
প্যাডেল রিক্সাত ভাই শরীর স্বাস্থ্য ঠিক আছে মানলাম, কিন্তু এই যে ভাই এত সুন্দর স্বাস্থ্য কি প্যাডেল রিক্সা তার হয়তো ভাই? অটো রিক্সাত ভাই আরামে যাই, শরীর স্বাস্থ্যে সবসময় গুস্ত লাগে, বুঝেননি? ইটি গুস্ত লাগে, উটি গুস্ত লাগে, সব জাত গুস্ত লাগে ভাই। এই মনে করেন অটো রিক্সার সিটের উপর একটু বসলাম আর পিক আপ টানলাম, গাড়ি হুড় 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 করে আগায়, এত কোনো কষ্ট নাই। আর প্যাডেল রিক্সাত ভাই ঠেলতে হয় ভাই, ঠেলতি প্যাডেল করতে হয় ভাই, একদম যে সামনে যে দমলি আর পিছন দিক দিয়ে দম বাড়ায় যায় ভাই।
আপনাদের তো একটি নির্দিষ্ট ট্রেনিং করে এই অটোরিকশা চালানো উচিত, কিন্তু বেশিরভাগই দেখা যায় আপনাদের বেশিরভাগ চালকই এই ট্রেনিং করে না।
কিসের ট্রেনিং ভাই? এসব ট্রেনিং ফেনিং আমার লাগে না ভাই। এই রিক্সার পিক আপ ধরবে ফ ফ ফ ফ করে রিক্সা দৌড়াবি ভাই, এই ফাঁক দিয়ে যায় ওই ফাঁক দিয়ে যায় ভাই, যেটি ফাঁক পায় সে ফাঁকের মধ্যে হান্দায় দিই, বুঝেননি? এক মনে করেন যে আমরা সবার আগে পোষাই, হ্যাঁ এই জন্যে ভাই এসব আমার ট্রেনিং ফেনিং লাগে না।
তিন চাকার এই অটোরিকশা আপনারা লিমিটের বাইরে স্পিড দিয়ে চালান, যে কারণে প্রতিনিয়ত ঘটে অ্যাক্সিডেন্ট।
ভাই যখন রিক্সা দুটি নিজে মনে হয় পাইলট ভাই, পাইলট বিমান চালাচ্ছি ভাই, তো একবারে মনে করেন যত স্পিড তুলতে পারে, মনে করেন যার আগে যাইতে পারে, বুঝেননি?
কিছু কিছু অটোরিকশা চালক আছে যারা নিয়মিত অ্যাক্সিডেন্ট করে, তাদের বিষয়ে আপনি কি বলবেন?
এই অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট এসব এসব গুনি না ভাই, বুঝেননি? অ্যাক্সিডেন্ট হইতেই পারে, ভাগ্যে থাকলে হবে ভাই।
আপনারা তো মেইন রোড দিয়ে অটোরিকশা না চালিয়ে অলিগলিতে চালাতে পারেন।
কিসের অলিগলি ভাই? এই মেইন রোড হচ্ছে বাপের সম্পত্তি, বুঝেননি? মেইন রোড দিয়েই আমরা গাড়ি চালাবো। ওই বাস চলতে পারলে, ওই প্রাইভেট কার চলতে পারলে, সিএনজি চলতে পারলে, আমার অটো রিক্সা চলতে পারবি না? আমার অটো রিক্সা চলতেই হয় ভাই।
আপনারা তো এই পেশা থেকে অন্য কোনো পেশায় যেতে পারেন।
কি যে কন্যা ভাই, অন্য পেশার যাওয়ার জন্য কি এই রিক্সা চাচ্ছি নাকি ভাই? আসলে রিক্সা চালানোর উদ্দেশ্যটা কি ভাই, এই যে বড় লোকের সুন্দরী সুন্দরী বিটিগুলো ফেল করলে কয় না রিক্সাওয়ালার সাথে বিয়া দিয়ে দিবি, এই সুযোগের জন্যই তো ভাই রিক্সা চালাই, বুঝেননি? যদি একটা পাওয়া যায়।
শেষে একটি কথাই বলতে চাই, এই যে অটোরিকশা, এতে কিন্তু আপনারা অনিয়মতান্ত্রিকভাবে চালান, নির্দিষ্ট কোনো নিয়ম মানেন না, যার কারণে প্রতিনিয়ত হচ্ছে অ্যাক্সিডেন্ট। তাই এই অটোরিকশা বন্ধ হয় হয়তোবা ঠিক হবে।
সব কিছুই মানলাম ভাই, এই যে অ্যাক্সিডেন্টের কথা কইলেন, বিভিন্ন নিয়ম কানুনের কথা কইলেন ভাই, আমি সবই মানি। আমার এর মধ্যে কিছু কিছু অটো রিক্সা চালক আছে, এর জন্য আজকের এই দুর্নামগুলা ভাই। সবার উপরে কথা কি জানেন ভাই, এই অটো রিক্সার সাথে অনেক গরিব মানুষের ভাই আয় রুজি জড়ায় আছে ভাই। অটো রিক্সাগুলো বন্ধ হইলে অনেকের পেটের খাবারের চিন্তা করতে হবে যে ভাই। একটা জিনিস কি জানেন ভাই, আমার দেশে না সবার আগে গরিবের পেটের উপর লাথি মারা হয়। এই যে আমার দেশে দুর্নীতিগুলা কি আজও বন্ধ হয়েছে? এই যে চাঁদাবাজিগুলা কি আজও বন্ধ হয়েছে? শুধু হাত বদল হয়েছে। আমরা কবে মানুষ হব ভাই? আমরা তো সুন্দর একটা দেশ গড়তে চাই। আমাদের বাংলাদেশ হবে সোনার বাংলাদেশ। আমাদের বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত। এটা আমরাই পারি। আসুন না, সুন্দর একটা বাংলাদেশ গড়ি।